এবার কলম্বিয়ায় বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত অন্তত ২৭ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বিক্ষোভে উত্তাল মিনেসোটা, সেনা পাঠাতে প্রস্তুত পেন্টাগন। এবার গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক হুমকির তীব্র নিন্দা ইউরোপীয় নেতাদের। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। আরো জানিয়ে দিব, এবার খামেনির উপর হামলা, যুদ্ধ ঘোষণার শামিল হবে হুঁশিয়ারি ইরানের। এদিকে ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা রাশিয়ার। এবার ইরান যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে দাবি খামেনির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পূর্ণমাত্রা যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার কলম্বিয়ায় বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত অন্তত ২৭ জন। কলম্বিয়ার আমাজন অঞ্চলের সোয়াভিয়ারে প্রদেশে দুটি শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধে অন্তত ২৭ জন নিহত হয়েছেন। কোকেন উৎপাদন ও পাচারের কৌশলগত নিয়ন্ত্রণ নিয়ে রোববার রাজধানী বোগোটা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে এল রেতর্নো পৌরসভার গ্রামীণ এলাকায় এই সংঘাতের ঘটনা ঘটে। আল জাজিরা ও রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, প্রতিবেশী ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযান এবং কলম্বিয়ার উপর সম্ভাব্য হামলার হুমকির মুখে এই সংঘাত দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও অস্থির করে তুলেছে। সামরিক সূত্রগুলো জানিয়েছে, এই সংঘর্ষ মূলত রেভলিউশনারি আর্মড ফোর্সের অব কলম্বিয়ার দুটি বিদ্যমান উপদলের মধ্যে হয়েছে। এর এক পক্ষের নেতৃত্বে ছিলেন দেশের মোস্ট ওয়ান্টেড ব্যক্তি নেস্টর গ্রেগরিও ভেরা ওরফে ইভান মর্ডিঙ্কো এবং অন্য পক্ষের নেতৃত্বে ছিলেন আলেকজান্ডার ডিয়াজ মেন্ডোজা ওরফে ক্যালার্কা কর্ডোবা। এদিকে বিক্ষোভে উত্তাল মিনেসোটা, সেনা পাঠাতে প্রস্তুত পেন্টাগন। মিনেসোটায় মার্কিন সরকারের অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ চরম আকার ধারণ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আলাস্কা ভিত্তিক সেনাবাহিনীর ১১তম এয়ারবোর্ন ডিভিশনের দুটি পদাতিক ব্যাটালিয়নকে প্রিপেয়ার টু ডিপ্লয় বা মোতায়েনের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১৮০৭ সালের বিতর্কিত ইনসারেকশন অ্যাক্ট প্রয়োগ করে সেনা পাঠানোর হুমকি দিয়েছিলেন। পেন্টাগনের এই পদক্ষেপ তারই প্রতিফলন বলে ধারণা করা হচ্ছে। মিনিয়াপোলিসে উত্তেজনা চরমে ওঠে ৭ জানুয়ারি। ওই দিন রেনি নিকোল গুড নামের তিন সন্তানের এক জননীকে তার গাড়ির ভেতরে গুলি করে হত্যা করেন আইসিই এজেন্ট জোনাথন রস।
এবার গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক হুমকির তীব্র নিন্দা ইউরোপীয় নেতাদের। গ্রিনল্যান্ড দখলে বাধা দিলে ইউরোপীয় দেশগুলোর উপর চড়া শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুমকিকে বিপজ্জনক উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন ইউরোপের নেতারা। এই শুল্ক আটলান্টিকের উভয় পারের দেশগুলোর সম্পর্কে বড় ধরনের ফাটল ধরাবে বলে সতর্ক করেছেন তারা। গত শনিবার ট্রাম্প ঘোষণা করেন, গ্রিনল্যান্ড বিক্রির বিষয়ে চুক্তি না হওয়া পর্যন্ত ইউরোপের ৮টি দেশের পণ্যের উপর আগামী ১ ফেব্রুয়ারি থেকে ১০% এবং ১ জুন থেকে ২৫% শুল্ক আরোপ করা হবে। দেশগুলো হলো Denmark, Finland, France, Germany, Netherlands, Norway, Sweden ও যুক্তরাজ্য। ট্রাম্পের এই হুমকির জবাবে গতকাল রোববার দেশগুলো এক যৌথ বিবৃতিতে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রশ্নে তারা কোনো আপোষ করবে না। ট্রাম্পের এমন শুল্ক আরোপের হুমকি মোকাবেলায় ইউরোপ ঐক্যবদ্ধ থাকবে। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তনিও কস্তা বলেছেন, যে কোনো ধরনের জবরদস্তি থেকে নিজেদের রক্ষা করতে ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। গ্রিনল্যান্ড দখলের হুমকি ঘিরে যুক্তরাষ্ট্র ও ন্যাটো মিত্রদের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তীব্র হচ্ছে। ইউরোপীয় মিত্রদের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি ঘিরে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ার আলোচনা চলছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের কাছে বিক্রির বিষয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত ন্যাটোর ৮ সদস্য দেশের উপর ১০% শুল্ক আরোপ করা হবে, যা জুন থেকে বেড়ে ২৫% পৌঁছাবে। এই তালিকায় রয়েছে Denmark, Finland, France, Germany, Netherlands, Norway, Sweden ও যুক্তরাজ্য। ট্রাম্পের এই সিদ্ধান্তের প্রতিবাদে ইউরোপীয় ইউনিয়নের সভাপতি দেশ সাইপ্রাস রোববার ব্রাসেলসে জরুরি বৈঠকের আহ্বান করে। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ৮টি দেশের নেতারা সতর্ক করেন, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তা একটি বিপজ্জনক নিম্নগামী চক্র তৈরি করতে পারে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কস্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশের সঙ্গে বৈঠকে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডকে সমর্থন করার ক্ষেত্রে সবার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি গ্রিনল্যান্ড ঘিরে যে কোনো ধরনের বল প্রয়োগ প্রতিরোধে সবাই ঐক্যবদ্ধ। এবার খামেনির উপর হামলা যুদ্ধ ঘোষণার শামিল হবে হুঁশিয়ারি ইরানের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো ধরনের হামলা যুদ্ধ ঘোষণার শামিল হবে। পলিটিকোকে দেওয়া সাক্ষাৎকারে খামেনিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হত্যার ইঙ্গিতের পর এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মাইক্রোব্লগিং সাইট এক্সে ইরানি প্রেসিডেন্ট লিখেছেন, আমাদের গ্রেট লিডারের উপর হামলা ইরানের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। ট্রাম্প পলিটিকোকে বলেন, ইরানের নেতৃত্বে পরিবর্তন আনার সময় এসেছে। এরই মাধ্যমে খামেনিকে হত্যা বা তাকে ক্ষমতাচ্যুত করার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এরপরই পাল্টা সতর্কতা জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। দেশটির সাধারণ মানুষ যে অর্থনৈতিক দুরবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন সেটির জন্য যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে দায়ী করেছেন মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, ইরানিদের জীবনে বর্তমানে যে আর্থিক কষ্ট এবং দুরবস্থা দেখা যাচ্ছে তার অন্যতম প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের দীর্ঘদিনের শত্রুতা ও অমানবিক নিষেধাজ্ঞা। সূত্র দ্য গার্ডিয়ানের। এদিকে ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা রাশিয়ার। ইরানের সঙ্গে বাণিজ্যকারী দেশগুলোর উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের যে ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, সেটির কোনো প্রভাব ইরান ও রাশিয়ার বাণিজ্যিক সম্পর্কের উপর পড়বে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মস্কোতে এক সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেন, আমাদের অবশ্যই কাজ চালিয়ে যেতে হবে এবং ইরান ও অন্যান্য অর্থনৈতিক অংশীদারদের সঙ্গে আমাদের যে চুক্তি রয়েছে সেটি বাস্তবায়ন করতে হবে। ইরানকে কোণঠাসা করার জন্য যুক্তরাষ্ট্র যেভাবে শুল্ক বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে সেটির সমালোচনা করেছে ক্রেমলিন। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি শক্তিশালী দেশ এই ধরনের অপ্রীতিকর পদ্ধতি অবলম্বন করে, তখন এর অর্থ কেবল একটি প্রতিযোগিতামূলক বাজারে আমেরিকার অবস্থান ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। এর আগে চীন ও যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান করে ইরানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখার সিদ্ধান্ত জানিয়েছে। এবার ইরান যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে দাবি খামেনির। এবার ইরান যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে দাবি খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, দেশটিতে চলমান সহিংস বিক্ষোভ দমন করে ইরান যুক্তরাষ্ট্রের উপর জয়লাভ করেছে। ডিসেম্বরের শেষের দিকে উচ্চ মুদ্রাস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক সমস্যার বিরুদ্ধে ইরান জুড়ে বিক্ষোভ শুরু হয়, কিন্তু শিগগিরই এটি সরকার বিরোধী বিক্ষোভে রূপান্তরিত হয় এবং সংঘর্ষে নিরাপত্তা বাহিনী এবং বিক্ষোভকারী উভয়ের মধ্যে হাজার হাজার লোক নিহত হয়। তবে এই সপ্তাহের শুরুতে তেহরানের কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। দেশের প্রধান শহরগুলোতে শান্তি ফিরে এসেছে। শনিবার এক্সে একাধিক পোস্টে খামেনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে এই অস্থিরতার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করেছেন। একই সাথে ওয়াশিংটনকে প্রধান অপরাধী হিসেবে চিহ্নিত করেছেন। এই রাষ্ট্রদ্রোহ সংগঠিত করার জন্য যুক্তরাষ্ট্র ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। এই রাষ্ট্রদ্রোহ আরো বড় পরিকল্পনার সূচনা ছিল। ইরানি জাতি যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে।
এদিকে পূর্ণমাত্রার যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সকল ধরনের হুমকি উপেক্ষা করে কড়া বার্তা দিল ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বার্তায় বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে যে কোনো হামলা হলে তা পূর্ণমাত্রার যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো হামলা ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধ ঘোষণার শামিল। এ নিয়ে তিনি যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানে মার্কিন হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে। এছাড়া ইরানিদের দুর্দশার জন্য তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দায়ী করেছেন। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, বর্তমানে ইরানিদের যে আর্থিক কষ্ট এবং দুরবস্থা তার অন্যতম প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের দীর্ঘদিনের শত্রুতা এবং অমানবিক নিষেধাজ্ঞা। এর আগে গত শনিবার আয়াতুল্লাহ আলী খামেনির ৩৭ বছরের শাসনের অবসানের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরানে নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। পলিটিকোকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পকে খামেনির একাধিক এক্স পোস্ট পড়ে শোনানো হয়। সেই সব পোস্টে ছিল ইরানি বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ট্রাম্পকে দায়ী করা। এর জবাবে ট্রাম্প বলেন, ইরানে নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। ট্রাম্পের এমন জবাবের পরেই ইরান থেকে এমন করা হুঁশিয়ার বার্তা এলো।